শরীয়তপুরের মধ্যে আপনি ভালো মানের একটা বাড়ি করতে চাচ্ছেন, কিন্তু কোথা থেকে ডিজাইন করাবেন, পৌরসভার পারমিশন আপনি কিভাবে আনবেন, এই সমস্ত কিছু নিয়ে আপনি টেনশন করছেন। আপনার টেনশন দূর করার জন্য মিনা ডিজাইন এন্ড কনস্ট্রাকশন তারা এক ছাদের নিচে দিচ্ছে সমস্ত কিছু।
একটি বাড়ি নির্মাণ করা প্রতিটা মানুষের স্বপ্ন, আর সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আপনাকে সঠিকভাবে বাড়ির ডিজাইন করতে হবে, আপনার বাড়িটা সঠিকভাবে নির্মাণ করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জুবাই তালুকদার বলছি মিনা ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন থেকে। আমাদের এখানে মূলত আমরা design, permission, piling, construction, soil test সহ বিল্ডিং এর যাবতীয় সেবা আমরা প্রদান করে থাকি।
তারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার বাড়ির ডিজাইন করে দিবে এবং কি আপনার বাড়িতে ব্যবহার করা সমস্ত মালামাল ভালোভাবে পরীক্ষা করে তারপরে ব্যবহার করবে। যখন আপনার বাড়ির কাজ চলবে তখন এখান থেকে ইঞ্জিনিয়ার গিয়ে সার্বক্ষণিক আপনার বাড়ির কাজ পরিদর্শন করবে।
এই যে দেখেন আমাদের নিজস্ব পাইলিং মেশিনে পাইলিং কাজ চলতেছে, এটা চলতেছে স্যান্ড কম্প্যাকশন পাইল। এর পাশাপাশি আমাদের আছে cast in situ pile, precast pile, wood piling এর মেশিন, যার দ্বারা আমাদের যে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে এবং আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে ওদের দ্বারা নিজস্ব তত্ত্বাবধানে আমরা প্রপার ডিজাইন অনুযায়ী পাইলিং কাজ সম্পূর্ণ করার চেষ্টা করে থাকি। আমরা চাইলেই পেইন্ট, টাইলস পরিবর্তন করতে পারি, কিন্তু সুপার স্ট্রাকচার ফাউন্ডেশন আমরা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারি না। সেই জন্য আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় পাইলিং কাজ যেন প্রপার ডিজাইন অনুযায়ী হয় সেই তদারকি আমরা করে থাকি।
আপনারা অনেকেই আছেন যারা প্রবাসে থাকেন অথবা শরীয়তপুরের বাহিরে থাকেন, কিন্তু আপনি শরীয়তপুরে একটা বাড়ি করতে চাচ্ছেন, আর এই বাড়ি করার সময় আপনার এখানে সময় দেওয়া সম্ভব না। আপনার সেই দায়িত্ব আপনি চাইলে নির্দ্বিধায় তুলে দিতে পারেন তাদের ঘাড়ে। তারা একেবারে কাঁধে দায়িত্ব নিয়ে আপনার একটি সুন্দর বাড়ি তৈরি করে দিবে।
ডিজাইনের পরে সবচেয়ে বড় কাজ হচ্ছে ডিজাইনকে ইমপ্লিমেন্ট করা, কাজকে সম্পূর্ণ করা। আমাদের ক্লায়েন্ট যারা আছে, কেউ দেশে থাকে, কেউ বাহিরে থাকে, তো এই যে একটা বিল্ডিং কমপ্লিট করার জন্য প্রায় সাত থেকে আট শ্রেণীর আমাদের লেবার প্রয়োজন হয়। তো এত সব লেবারদের একত্রে করে কাজ উঠানো অনেকটা বড় চ্যালেঞ্জ। সেই জন্য অনেক ক্লায়েন্ট আছে যারা সম্পূর্ণ বিল্ডিং করার দায়িত্ব আমাদের কাছে দিয়ে দেন। কাজ চলাকালীন সময় প্রত্যেকটা বিষয়ে আমাদের যেই অফিসের ইঞ্জিনিয়ার যারা আছেন তারা তদারকি থাকেন, সুপারভিশনে থাকেন, এ টু জেড আমাদের নিজস্ব তদারকিতে, আমাদের কনসার্নের বাইরে কোনো কাজ হয় না, সমস্ত কাজগুলো আমাদের নিজস্ব তদারকিতে আমরা এটা শেষ করে থাকি।
এই ভিডিওটি ছিল শুধুমাত্র একটা স্পন্সরের ভিডিও, আর এক ভিডিওতে তাদের সমস্ত সার্ভিস তুলে ধরা সম্ভব নয়। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যদি শরীয়তপুরের মধ্যে একটা বাড়ি করতে চান তাহলে অবশ্যই বাড়ি করার আগে তাদের সাথে যোগাযোগ করুন, এতে করে আপনার বাড়িটি স্বয়ং সম্পূর্ণভাবে গড়ে উঠবে।
আপনি যদি তাদের অফিসে আসতে চান তাহলে পালং মডেল থানার অপোজিটে যে ন্যাশনাল ব্যাংকটি আছে সেই ন্যাশনাল ব্যাংকের পাশে ছোট্ট একটা গলি আছে, আর এই গলিতে আসলে আপনি দেখতে পারবেন একটা বিল্ডিং এর দোতলায় তাদের অফিস এবং উপরে তাদের অফিসের সাইনবোর্ড লাগানো আছে। সেটা দেখে খুব সহজে আপনি তাদের অফিসে চলে আসতে পারবেন।